হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Nasima's Kitchen. আজকে আমাদের সাথে শেয়ার করছি গরুর মাংস ভর্তার রেসিপি। এই জন্য প্রথমে এখানে কয়েকটা গরুর মাংস নিয়েছি এবং ওকে কিমা করে কেটে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ, রসুন এবং আদা কুচি নিয়েছি। রসুন এবং আদার তুলনায় পেঁয়াজটা এখানে বেশি ইউজ করেছি। এবার একটা প্যানে কেটে রাখা মাংসগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে 1 টিস্পুন হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা একদম শুকিয়ে গেলে এতে অ্যাড করছি পরিমাণ মতো তেল। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন এবং আদা কুচি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ। এবার সব কিছু নেড়ে চেড়ে ভেজে নেব। এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে নামিয়ে নেব। এবার একটা ছড়ানো প্লেটে ঠান্ডা করে নেব। এবার ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে অ্যাড করছি 1 টিস্পুন লেবুর রস। এবার লেবুর রসের সঙ্গে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে একটা প্যানে তেল গরম করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এরপর সেই ভর্তাটাও পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তৈরি হয়ে গেল মজাদার মাংসের ভর্তা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।